বোমটা তখন পড়েনি, প্রথমে হঠাৎ দেখছি যে কমসে কম 50 থেকে 60 জন এখান থেকে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আমি ভাবলাম ওখানে ট্রেন মাঝে মাঝে অবরোধ হয়তো ট্রেনটা চলছে না, ওই জন্য হয়তো যাচ্ছে। তো তাই সব হতে হতে তারপরে আরও লোক হয়ে গেল 100 জনের মতো। এবার আমার দোকানেও এসেছিল, ওরা বলছে যে রুমাল আছে, আমার দোকানে আছে কিন্তু আমি দিইনি। ওরা রুমাল মুখে বেঁধে এইসবগুলো করতে চাইছিল। আমি বলছি না, আমার দোকানে রুমাল নেই। এবার যখন দোকান বন্ধ করে চলে যাই আমরা ঘন্টাখানিকের মধ্যে, ওই লাইনের ওপারে ওইগুলো হয়েছে বোম মারামারিটা। আতঙ্ক, আমার হাজব্যান্ডের তো লো প্রেশার, সে তো থরথর করে কাঁপছে, যেতে পারছে না, লাইনের মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, বলছে আমি যাবো না। আমি বলছি না তুমি চলো, কিছু হবে না, তুমি চলো। আমি জোর করে নিয়ে বাড়ি চলে গেছি।
তাদেরকে চেনেন?
না না, আমি চিনি না কাউকে, কাউকে আমি চিনি না।
এলাকার বাসিন্দা?
তা আমি রুমাল দিইনি, বিক্রি করিনি।
আবির দত্ত সরাসরি আমাদের প্রতিনিধি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের সঙ্গে। আবির, যারা তাণ্ডব চালালো এলাকার মানুষ কি বলছেন? এরা একেবারেই অপরিচিত, কি কারণেই বা গতকাল এরা তাণ্ডব চালালো? দেশ যে 10 জনকে গ্রেফতার করা হয়েছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় কি রয়েছে?
দেখো, শুরুতেই তোমাকে জানাই যে তিনটি মামলা হয়েছে, তার মধ্যে একটি পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিত মামলা, আরো দুটি মামলা রয়েছে। যে দুটি মামলা ইতিমধ্যে আমরা দেখছি যে দুজনের নামে হয়েছে, তার মধ্যে একজন বাপি হালদার, এবং এই বাপি হালদারের MM ডেভেলপার্স, এই যে একটি দোকান, সেই দোকান আপাতত বন্ধ অবস্থায় রয়েছে। এবং গতকাল বাপি হালদারের নেতৃত্বেই বলা যায় এলাকার কিছু মানুষ তারা যে পিকনিকে যায়, সেই পিকনিক থেকে কলকাতারই আনন্দপুরের কাছে পিকনিক ছিল তাদের, সেখান থেকে ফেরার পরেই এই ঘটনার সূত্রপাত। ইতিমধ্যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে তাদের এই পিকনিক ফেরত হওয়ার পরে তাদের এখানে এই জিনিসপত্রও এখানে রয়েছে। কিন্তু এরপর যেটা অভিযোগ উঠছে যে এখানকার স্থানীয়রা অনেকে করছেন যে বোম গুলি এগুলো সব চলে। বাবু সোনা অ্যান্ড আদার্স, দ্বিতীয় যে এফআইআর, সেই বাবু সোনা এবং আদার্স, এই বাবু সোনার দলবলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হয়। বাবু সোনা সোনা পাপ্পুর ঘনিষ্ঠ এমনটাই জানা যাচ্ছে। এফআইআর এ সোনা পাপ্পুর নাম নেই প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, কিন্তু বাবু সোনা অ্যান্ড আদার্স যেহেতু রয়েছে সেই ক্ষেত্রে পুলিশ যদি মনে করে তাহলে পুলিশ ব্যবস্থা নিতে পারে এবং তদন্তে যদি উঠে আসে তাহলে সেই ক্ষেত্রে ব্যবস্থা নিতে পারে। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যত্রতত্রভাবে বিভিন্ন জায়গায় পাথর থেকে আরম্ভ করে আমরা দেখছি সুলতি থেকে আরম্ভ করে এখানে গতকালও একাধিক গুলির খোল পড়ে থাকতে দেখা গিয়েছিল। এবং এই যে ঘটনা ঘটে সেই ঘটনার পর পুলিশ এখানে মোতায়েন রয়েছে এবং চারজন মোট আহত, তার মধ্যে একজন গণেশ দাস, যার পায়ে গুলি লেগেছে, তার লিখিত অভিযোগের ভিত্তিতে তিনটের মধ্যে একটি হয়েছে। এবং তার সাথে আমরা দেখছি যে এখানে যারা স্থানীয়রা তারা অনেকেই আতঙ্কের কথা জানিয়েছেন। তারা বলছেন যে ভর সন্ধেবেলা দেখা যাচ্ছে যে এখানে কিভাবে এই যে পাথরের টুকরো সেগুলো এখানে পড়ে রয়েছে যত্রতত্রভাবে, এবং এক প্রকার পাথর ছোড়াছুড়ি থেকে আরম্ভ করে গুলি, বোমা, এবং ভর সন্ধেবেলা এই একটি অঞ্চল, যে অঞ্চল অত্যন্ত জনবহুল এবং এখান থেকে 1 কিলোমিটার প্রায় দূরত্ব হচ্ছে থানার, এবং এই যে 1 কিলোমিটার দূরত্ব থানার, তার সত্ত্বেও এই ধরনের দৌরত্ব এবং দুষ্কৃতীদের এই যে তাণ্ডব, পিকনিক থেকে আসা এক দল, আরেক দল এখানে বসে থাকা, তাদের ঘরে তাদের সঙ্গে গন্ডগোল, এবং গন্ডগোলের জন্য বিস্তীর্ণ এই অঞ্চলে এই যে গুলি থেকে আরম্ভ করে বোমা চললো, তিনটি মামলা হলো, 10 জনকে গ্রেপ্তার করা হলো। শুধু কি এদের পিকনিক থেকে আসা বচসার জেরে এই ঘটনা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বিষয়? তোমাকে প্রসঙ্গত জানিয়ে রাখি, দেখা যাচ্ছে যে এখানে চুলতি পড়ে রয়েছে, বোম চার্জ হয়েছে এখানে গতকাল, এবং বাপি হালদার অ্যান্ড আদার্স নামে যে এফআইআর হয়েছে, এই বাপি হালদার কনস্ট্রাকশনের বিজনেস করে, অন্যদিকে বাবু সোনা অ্যান্ড আদার্স যে এফআইআর হয়েছে সেই বাবু সোনা কনস্ট্রাকশনের বিজনেস করে। এদের দুই গোষ্ঠীর মধ্যে এর আগেও গন্ডগোল হয়েছে গণেশ পুজোর সময়। তাহলে কি পুরনো কনস্ট্রাকশনের বা এলাকা দখল, এই যে এলাকায় দখল করতে পারলে কনস্ট্রাকশন করা যাবে, সেই কথাকে মাথায় রেখেই এই দিনের পর দিন তাদের মধ্যে এই রাইভেলরি চললো এবং এলাকাকে দখল করার জন্য তাদের কি এই ঘটনা তারা ঘটালো পিকনিক থেকে ফেরার পর। এবং এক গোষ্ঠী এখানে বসেছিল, তাদের মধ্যে এই যে বচসা, এতটাই এই বচসার মানে দৌরত্ব ছিল যে ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে শুরু করে এখান থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তা, প্রায় বলা যায় এখান থেকে রেল লাইন ক্রস করা পর্যন্ত, সেই রাস্তা জুড়ে এই যে ঘটনা যখন ঘটে, এলাকার মানুষরা তারা বলা যায় যে অত্যন্ত আতঙ্কিত। একজন জানাচ্ছেন যে তার দোকান, সেখানে দুষ্কৃতীরা এসে বলছেন যে রুমাল আছে কিনা, অর্থাৎ মুখের মধ্যে রুমাল বেঁধে পরিচয় গোপন করে তারা এই ঘটনা ঘটাতে চাইছে, অর্থাৎ পরিকল্পনা যে রয়েছে সেটা স্পষ্ট। তাহলে বিষয়টা হচ্ছে শুধুমাত্র নিছকই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, নাকি অনেক পুরনো শত্রুতা, যেটা একেবারে সময় বুঝে গতকাল এই ঘটনা ঘটানো হয় এবং ভর সন্ধেবেলা। তাৎপর্যপূর্ণ বিষয়, পুলিশ এখন এখানে দাঁড়িয়ে রয়েছে। এই ঘটনাস্থল থেকে পুলিশের থানার দূরত্ব 1 কিলোমিটার, এবং এখানে যারা মানুষরা তারা অনেকেই বলছেন যে গতকাল যখন এই ঘটনা ঘটে, একের পর এক বোমা পড়ে যাচ্ছে, এই এলাকাতে গুলি চলছে, তখন এখানে ছোট ছোট শিশুরা যারা পিকনিক থেকে ফিরেছে, যারা এখানে থাকেন, তারা এখানে দাঁড়িয়ে কিন্তু তারা খেলাধুলাও করছিল। সুতরাং ঝুঁকি ছিল এবং তার সঙ্গে সঙ্গে আতঙ্কের বাতাবরণ এতটাই, এই ধরনের ঘটনা এর আগে অনেক বছর আগে হতো, এমনটাই তাদের বক্তব্য। এবং তারপর থেকে স্বাভাবিক পরিস্থিতিতে দিনের পর দিন এই জীবনযাপন এখানে এই অঞ্চলে চলছে, কিন্তু হঠাৎ করে, এবং তার সাথে আরেকটা ছবি দেখাবো, এখানে আমি দেখাচ্ছি যেখানে বেশ কিছু কোঅপারেটিভ হাউজিং রয়েছে এবং আবাসন রয়েছে, অন্যান্য বাড়ি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্লাম এরিয়াও রয়েছে।
এই অঞ্চলে যারা এখানে এই আবাসনের বাসিন্দা থেকে আরম্ভ করে অন্যান্য যারা এখানে বাড়ি বানিয়ে থাকছেন, তাদের আতঙ্কের পরিস্থিতিটাও যথেষ্ট যে তারা জানেন না যে কারা গেছেন পিকনিকে আর কারা আড্ডা মারছেন, তাদের মধ্যে এই গন্ডগোল। এবং এই গন্ডগোলে যেটা দেখা যাচ্ছে যে তিনটি যে মামলা হয়েছে, এক পুলিশের গাড়ির ভাঙচুরের মামলা স্বতঃপ্রণোদিত করেছে পুলিশ, দ্বিতীয় বাপি হালদার যে কনস্ট্রাকশনের বিজনেস করে এখানেই থাকে, বাপি হালদারের এবং আদার্সের বিরুদ্ধে অভিযোগ, তৃতীয় বাবু সোনা এবং আদার্সের বিরুদ্ধে অভিযোগ। এই বাবু সোনা সোনা পাপ্পুর অনুগামী বলে সূত্র মারফত জানা যাচ্ছে। বাবু সোনা, বাপি হালদাররা সবাই কনস্ট্রাকশনের বিজনেস করে। এখন এইখানেই হচ্ছে প্রশ্ন যে যারা কনস্ট্রাকশনের বিজনেস করে তাদের এতটাই প্রভাব যে তারা এরকম একটি জায়গা, কাকুলিয়া রোড এরকম একটি জায়গা, সেই জায়গা পাশে রেল লাইন রয়েছে, মেন রাস্তা রয়েছে, 1 কিলোমিটারের মধ্যে হচ্ছে রবীন্দ্র সরোবর থানা, সেই জায়গাতে বোমা গুলি একেবারে সিনেমার নাট্যরূপকেও পুরো হার মানায়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।